আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরো একটি নতুন ভ্লগে। ঈদের এই ছুটিতে কোথায় ঘুরতে চলে আসলাম সেটাই আপনাদেরকে আজকে দেখাবো। আজকে আমি যেখানে আসছি সেটা হচ্ছে savar নিউ মার্কেট। তো বলতে পারেন যে এর আগেও তো নিউ মার্কেটে শপিং করতে গেছি, আজকে আবার কি করতে আসছি। নিউ মার্কেটে আসলে একটা থিম পার্ক রয়েছে, যেটা সম্পর্কে আমরা অনেকে জানি আবার অনেকে জানি না। তো এই থিম পার্কটা অ্যাকচুয়ালি বাচ্চাদের জন্য, বাচ্চারা সেখানে গেলে খুব মজা করতে পারবে, আনন্দ করে সময়টা কাটাতে পারে। তো যেহেতু সাভারের আশেপাশে থিম পার্কটা, তো আমি এই ছুটিতে বাসায় আছি, তো ভাবলাম আমিও গিয়ে একটু দেখে আসি, ঠিক আছে। তো থিম পার্কটা হচ্ছে savar নিউ মার্কেটের চতুর্থ তলায়, মানে চার তলায়, ঠিক আছে। savar নিউ মার্কেটে ঢুকে লিফটে উঠে আপনারা চারতলায় চলে আসতে পারেন, অথবা আপনারা সিঁড়িতেও আসতে পারেন। চারতলায় এসে এখানে দেখতে পাচ্ছি পোস্টার লাগানো অনেক সুন্দর সুন্দর অনেক ধরনের প্রাণী। এখানে জিরাফ থেকে শুরু করে লায়ন রয়েছে, তারপর রয়েছে ডাইনোসর, অনেক ধরনের প্রাণী দেখতে পেলাম। সামনেই রয়েছে টিকিট কাউন্টার, টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে নিলাম। এক একটা টিকিট আমাদের লাগছে চল্লিশ টাকা, আমরা তিনজন ঢুকছি। তো এক একটা টিকিট চল্লিশ টাকা করে, আর তিনজনের জন্য যে কয়জন যাবেন ওই অনুযায়ী কিন্তু টিকিটের দাম পড়বে। তারপর টিকিটটা জমা দিয়ে এই যে ভিতরে ঢুকে পড়লাম। এইখানকার যে মানে ঢোকার যে রাস্তাটা, প্রবেশ পথ, এখানে খুব সুন্দর একটা পাহাড়ের মতো একটা জায়গা করে রাখা আছে, মনে হচ্ছে পাহাড়ের ভিতর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি এমন একটা মনে হলো আমার। তো ভিতরে গিয়ে দেখি যে ঈদের ছুটিতে মানে অনেক মানুষ আসছে সেখানে, আর যেহেতু বাচ্চাদেরকে নিয়ে আসা হয়েছে এখানে, সবাই চেষ্টা করছে বাবা মায়েরা বাচ্চাদের নিয়ে আসার জন্য, এবং সব বাচ্চারাই খেলাধুলা করতেছে এখানে। আর এখানে অনেক ধরনের গেম রয়েছে, যেমন গেম শুধু গেম না, একবারে ডিজিটাল গেম সবগুলাই, এক একটা three D movie, three D car game, মানে অনেক ধরনের গেম। তারপর যে কার, আপনারা দেখে থাকবেন যে মোবাইলে বাচ্চারা কার খেলে, তারপরে যে বাইকে করে বাইক চালায়, ওই ধরনের গেম এগুলো। আর three D, nine D, four D এই ধরনের গেম, এগুলো অবশ্য গেম সম্পর্কে আমার তেমন একটা ধারণা নাই, তবে আমি মোবাইলে যে দেখছি সেগুলো এখানে আর কি দেখতে পেলাম যে মোবাইল ঠিক যেভাবে খেলে সেম এখানে কার রেসিং করতেছে, বাইক রেসিং করতেছে। হ্যাঁ, তারপর অনেক একেবারে ছোট মোটামুটি বাচ্চা যারা বোঝে মোটামুটি কার্টুন দেখতে পছন্দ করে তাদের জন্য কার্টুনের গেম, মানে এখানে তারা সরাসরি গেম খেলতে পারছে এমন একটা বিষয়। মানে এখানে ওরা চালাচ্ছে, গেম খেলতেছে, স্ক্রিনে তার রেজাল্ট দেখতে পাচ্ছে এমন টাইপের, যে যেমনটা মোবাইলে খেললে হয় সেম ভাবেই তারা খেলতেছে। এছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের রাইড, এক একটা রাইডের প্রাইস এক এক রকম, কোনোটা চল্লিশ টাকা, কোনোটা ষাট টাকা, কোনোটা আশি টাকা, কোনোটা আবার একশো চল্লিশ টাকা। তো এখানে three D, four D, nine D পর্যন্ত দেখতে পাইলাম, চার্টের মধ্যে দেখলাম যে এই ধরনের খেলা খেলনা এখানে আছে। আর এখানে কিডস জোনের মধ্যে গিয়ে দেখলাম যে ওরে কিডস, মানে বাচ্চারা সেই মজা করতেছে। ঈদের ছুটিটা তাদের এখানে এসে যে সার্থক সেটা তাদেরকে দেখেই বোঝা যাচ্ছে। দেখেন তাদের লাফালাফি, হুড়োহুড়ি, পারাপারি আর মজা আনন্দ কাকে বলে। ঈদের আনন্দ আসলে বাচ্চাদেরই, এটা মানে মানতেই হবে। ওই যে দেখতে পাচ্ছেন কিড জোনের মধ্যে বাচ্চারা খেলতেছে, কিড জোনের টিকিটও রয়েছে, টিকিট মনে হয় চল্লিশ টাকা কিড জোনের। এখানে শুধুমাত্র বাচ্চারাই প্রবেশ করতে পারে, গার্ডিয়ানদের বাইরে বসে থাকতে হয়, বসার ব্যবস্থা আছে। তো বাচ্চারা তাদের মতো খেলাধুলা করে, গার্ডিয়ান বাইরে তাদের জন্য অপেক্ষা করে, তাদের খেলাধুলা শেষ হয়ে গেলে আবার যে যার বাচ্চাকে নিয়ে চলে আসে। তবে ভিতরে বাচ্চা কাচ্চা দেখার জন্য মানুষও রাখা আছে, মানে মহিলা রাখা আছে, তারা বাচ্চাদের একটু দেখাশোনাও করে। এই যে দেখতেই পাচ্ছেন ছোট খোকা খুকিরা কত সুন্দর ছোটাছুটি করছে, খেলছে, মানে আনন্দের যেন মানে কোনো শেষ নাই। আর এইটা দেখতে পাচ্ছেন টিকিট কাউন্টার। আপনাকে একটা কাজ করতে হবে, আপনি যদি কোনো রাইডে উঠতে চান একটা কাজ করতে পারেন, প্রথমে গিয়ে পুরা ফ্লোরটা একটু ভালোভাবে ঘুরে দেখতে পারেন কোথায় কি ধরনের রাইড আছে, কোন রাইডের কত প্রাইস, কোনটা কোনটা আপনি উঠবেন, তারপরে একবারে টিকিট কেটে আসতে পারেন। কারণ টিকিট কাউন্টার থেকে আপনাকে টিকিট দিবে, তারপরে সেই টিকিটটা নিয়ে যেই রাইডে উঠতে চান সেই রাইডারের কাছে গিয়ে দিতে হবে, তারপর তারা আপনাকে সেইখানে উঠাবে। তো এইখানে বাচ্চাদের খেলনা দেখতেছিলাম, দেখতে দেখতে দেখতেছি পাশে অনেক মানুষ। কিরে, আমি আবার ভাবতেছি এখানে কিছু হয়েছে নাকি। ও মা না, এখানে তো কিছু হয় নাই। যাই দেখতেছি কি বাচ্চারা কার রেসিং করতেছে। এই যে দেখেন কার খেলতেছে। এখানে শুধু বাচ্চাদের পাশাপাশি কিন্তু বাচ্চার সাথে বাচ্চার মায়েরা বাবারাও কিন্তু উঠতে পারে। সর্বোচ্চ দুইজন, ঠিক আছে? দুইজন বলতে কি, বাচ্চাদের সাথে সাথে তার গার্ডিয়ান একজন থাকতে পারবে, এমনটাই কথা আছে। কিন্তু এই দুজনের বেশি তিনজন উঠা যাবে না। তো এই কার রেসিংটা বেশ মজার। আমার একটু মন চাইতেছিল যে আমিও উঠি। যাই হোক, মনের উপরে আর কোনো কথা হবে না, যেই মন চাইছে সেই কাজ। এই টিকিটটা নিছে আমার, এটা কার বাম্পিং, সম্ভবত কার বাম্পিং ছিল। এখানে টিকিট হচ্ছে আশি টাকা, ঠিক আছে? আমরা আশি টাকা দিয়ে টিকিট কাটছি যে টিকিট কাউন্টার থেকে। আচ্ছা, এখানে এক একটা টিকিটের মূল্য কিন্তু এক এক রকম, ঠিক আছে? এটা আমি আগেও বলছি। এটা হচ্ছে ফ্যান্টাসি ওয়ার্ল্ড পার্কের টিকিট, দেখতে পাচ্ছেন আমাদের আশি টাকা নিয়েছে আমাদের কাছ থেকে। তারপর টিকিটটা আমরা এখানে জমা দিলাম ওনার কাছে, যিনি এখানে দায়িত্বে রয়েছেন। কারণ এখানে কিন্তু সিরিয়ালে রয়েছে, চারটা কার চালাইতেছে চারজন, এরপরে চারজন নামলে তারপর আবার চারজন উঠবে, এইভাবে আমরা সিরিয়ালে দাঁড়াইছি। তো সিরিয়ালে দাঁড়া থাকতে থাকতে পাশে চোখ গেল একটা পিচ্চি খেলতেছে, কার রেসিং করতেছিল সেও, মানে গেম, ভিডিও গেম খেলতেছিল। তো ভিডিও গেম খেলতে খেলতে ও তো বুঝতেছে না এই যে হ্যান্ডেল কেমনে ঘুরাইতেছে, খালি দেখেন ও সবকিছু ভেঙে চুরে পাহাড় পর্বত ভেঙে চুরে শেষ করে দিয়ে যাইতেছিল। চিন্তা করা যায়। আচ্ছা যাই হোক, ফাইনালি আমাদের সময় কিন্তু চলে আসছে। এখন আমরা কিন্তু কার চালাবো, গাড়ি চালাবো প্রথমবারের মতো। ড্রাইভিং কিন্তু আমি জানি না, ড্রাইভিং ছাড়া প্রথমবারের মতো গাড়ি চালাবো। চলেন দেখে আসি অভিজ্ঞতা কেমন হয় আর কেমন লাগে। যেহেতু আমি এর আগে কখনো চালাইও নাই, এটা সম্পর্কে জানিও না, তো ওই যে ভাইয়া আমি বললাম ডাক দিয়ে একটু হেল্প নিলাম যে ভাইয়া কিভাবে কি, পরে বললো বাম পা দিয়ে পিছনে ব্যাক যাবে আর ডান পা দিয়ে চাপ দিলে সামনে আগাবে। ঠিক আছে, গাড়ি চালাইতেছে সেই রকম একটা মজা, মানে মনে হচ্ছে সত্যি সত্যি গাড়ি চালাইতেছি এমন একটা কিন্তু লাগতেছে। আর আমরা যেহেতু ড্রাইভিং তো করতেই পারি না, আবার লাইসেন্সও নাই, যদি এই গাড়ি নিয়ে বাস্তবে মাঠে নামতাম তাহলে কি অবস্থা হইতো। যাক, গাড়িটা চালাইতেছিলাম, এই যে কিভাবে কিভাবে চালাইতে হবে নির্দেশনা উনি কিন্তু দিয়ে দিচ্ছে সব ধরনের, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, দেখি কেমন লাগে গাড়ি চালাই, দেখি একটু একটু চালাই নাকি। যাক, এই গাড়িটা চালায় বেশ মজা লাগছে, অনেক ভালো লাগছে। কথা হইলো এই যে গেমগুলা, এটা এটা যে গাড়ি চালাবো, আমাদের যে ছোটবেলা, ছোটবেলার কথা মনে পড়তেছে, ছোটবেলার কথা মনে পড়লেও এই ধরনের গেমগুলো আমাদের কাছে স্বপ্নতেও ছিল না, মানে আমরা স্বপ্নে কল্পনাও করতে পারি না যে এই ধরনের কোনো গেম কখনো আসবে বা খেলবে বাচ্চারা। মানে আমাদের সময় তো আমরা এগুলো খেলি না, আমরা খেলছি রান্না বান্না, ভারী পাতিল হাড়ি পাতিল, পুতুল খেলছি, বউচি কুতকুত, এই যে এগুলো খেলছি। আমরা তো আর এইসব খেলা কখনো কল্পনা করা মানে কল্পনাতেও আসেনি। তো যাই হোক, সবকিছু মিলাই অনেক মজার ছিল। তবে যাক, এই ভিডিওটা কর্তৃপক্ষের সামনে পড়বে কিনা আমি জানি না, তবে এখানে একটা বিষয় আসলে বলা দরকার, সেটা হচ্ছে যে প্রতিটা গেমসে এক একটা গেম চল্লিশ টাকার নিচে না, মানে ভিডিও গেম যেগুলো রয়েছে সেগুলো আশি টাকা একশো চল্লিশ টাকা পর্যন্ত টিকিট কেটে আমরা খেলছি। কিন্তু দেখা গেল যে একশো সেকেন্ডে একটা গেম, মানে একশো সেকেন্ড একটা গেমের মানে টাইম দেওয়া থাকে, যে কেউ টিকিট কেটে ঢুকবে একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা দিয়ে টিকিট কেটে মানে একশো সেকেন্ড আপনি খেলতে পারছেন, মানে মানে বাচ্চারা মজা পাচ্ছে না, এমন একটা আমার কাছে মনে হয়েছিল। আমরা আমি যে বাচ্চাটা নিয়ে গেছিলাম আমার বাচ্চাও কিন্তু তেমন মজা পায়নি, ও আবার খেলতে যাচ্ছে আবার খেলতে যাচ্ছে, মানে একশো সেকেন্ডে তাদের মন ভরলো না। এই টাইমটা যদি একটু বাড়ানো যাইতো তাহলে ভালো হতো, মানে খুবই ভালো হতো। আর অল ওভার যা ছিল সবকিছু অনেক বেশ ভালো আয়োজন, বেশ মজার, এবং সাভারের আশেপাশে এরকম বাচ্চাদের বিনোদনের জন্য এরকম একটা সুন্দর জায়গা, সব মিলিয়ে বেশ ভালো এবং মজার একটা জায়গা বাচ্চাদের জন্য, বাচ্চাদের বিনোদনের জন্য মাঝে মধ্যে এখানে আপনারা আসলে আসতেই পারেন বাচ্চাদের নিয়ে, বাচ্চাদের রিফ্রেশমেন্টের জন্য। এখানে এসে সময় কাটানোর পর, খেলাধুলা করার পর বাচ্চাদের হান্ড্রেড পার্সেন্ট ভালো লাগবে এটা নিশ্চিত। তবে এখানে যেহেতু সবগুলো ডিজিটাল ভিডিও গেম, এই গেম খেলতে গেলে এমনটা হইতে পারে যে বাসায় যায় গেম খেলার বায়না ধরে ধরতেও পারে, সাবধান, ওকে। তো যাই হোক, প্রায় রাত নয়টা বেজে গেছে। আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি, সাপ্তাহিক বন্ধ নিউ মার্কেট বুধবার, সেই সাথে পুরো নিউ মার্কেটই বন্ধ থাকে। তবে এখন যেহেতু ঈদের সময় চলছে, ঈদের মধ্যে কোনো বন্ধ নাই, তবে অন্যান্য সময় ঈদ ছাড়া এটা কিন্তু সাপ্তাহিক বন্ধ, বন্ধ থাকে বুধবারে। আর নিউ মার্কেটে কিন্তু বুধবার বন্ধ থাকে, ঠিক আছে, সাপ্তাহিক বন্ধ। তো যাই হোক, রাত নয়টা বেজে গেছে, বাসায় ফেরার পালা। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এর আগে আমি কখনো এখানে আসিনি, এই প্রথমবার আসলাম, ঠিক আছে, সব মিলিয়ে ওকে। তো সেই সাথে সাথে শেষ করছি আজকের ব্লগটি। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হবে আবার নতুন কোনো ব্লগে, ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।